দেখুন, এটা মধ্যে ভালকি মাচা, এইটা সমুদ্র আসবে, লোকেরা বাঘ মারতো।
Hi friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকের হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। তো চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই সবাই বাবার মাথায় জল ঢালতে কীরকম করে যাচ্ছে হেঁটে হেঁটে। চলো যাওয়া যাক, ব্লগটা শুরু করা যাক।
A few moments later.
Finally আমাদের এখানে খাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে, কিছু রেস্ট নেওয়ার জন্য। আর সবাই মিলে আমরা যতটুকু পেরেছি করেছি, আর সবাই মিলে হেল্প করছে আমাদেরকে। আর দেখতেই পারছো সবাই ছেলে মেয়ে থেকে যে যেরকম পারছে সেরকম হেল্প করছে। এই ঠাকুরতলাটা খুবই জাগ্রত, তাই সবাই একটু স্মরণ করছে। আর এই ঠিক ঠাকুরতলাটার পাশেই আমাদের খাওয়ানোর ব্যবস্থা হয়ে করেছি। আর যেরকম পেরেছি তাই লুচি, একটা সবজি, তারপরে ডাল, এইসব খাওয়ানোর ব্যবস্থা করেছি যতটা সম্ভব হয়েছে। তাই মানুষকে যতটা আমরা হেল্প করতে পেরেছি, আমরা নিজেরা খুবই আনন্দিত। এখানে দেখুন ময়দা মাখানো হচ্ছে, ওইদিকে বেলা হচ্ছে, এইদিকে ছাঁকা হচ্ছে, আর সবাই মিলেই হেল্প করছে যতটা পারছে। এইদিকে দেখুন বাঁকগুলো রাখা হয়েছে, যে যখন পারছে রেখে বসে একটু হেল্প, বা কেউ হেল্প করছে, কেউ রেস্ট নিচ্ছে, যতটা যে যেরকম পারছে করছে। তাই আশা করি ব্লগটা দেখে তোমাদের ভালোই লাগবে। আর চলো, আর এদিকে বাঁকগুলো সব রাখা আছে যখন যে। ফাইনালি আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর ঠিক আমাদের রাস্তার উল্টো দিকে এই একটা ঠাকুর থানা আছে, সেখানে সব রকমের ঠাকুর এখানে এক জায়গাতে মন্দির আছে। আর এই জায়গাটা এতই সুন্দর জায়গা যে এখানে এলে খুব সুন্দর ভালো লাগে। আর দেখুন সন্ধ্যের দিকে যে যেমনভাবে বসে আছে, কেউ ডিস্টার্বও করেনি কিচ্ছু না, তাদের নিজের মতো বসে আছে। আর এখানে বাঁকগুলো রাখা আছে। জায়গাটা এতই সুন্দর লাগছে সন্ধ্যের দিকে, আর যে যেরকমভাবে বসে আছে। তাই ব্লগটা দেখে কীরকম লাগলো আশা করি ভালোই লাগবে। আর প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, তোমরা না সাপোর্ট করলে আমরা এগোতে পারবো না, তাই তোমাদের কাছেই সব কিছু। দেখুন মায়ের থানগুলো একসঙ্গে কত সুন্দর করে সাজানো আছে। আশা করি ব্লগটা দেখে ভালো লাগবে। Thank you, পরের ব্লগে দেখা হচ্ছে।